বর্তমানে খুব ভাইরাল এই ফ্লাওয়ার বুকে কেকটা আমি কিভাবে তৈরি করেছি তার এ টু জেড থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি এখানে দুই পাউন্ডের একটা কেক নিয়েছিলাম। কেকটা ভ্যানিলা ফ্লেভারের ছিল। আর অনেকে হচ্ছে ভ্যানিলা ফ্লেভারটা পছন্দ করে না, কিন্তু ভ্যানিলা ফ্লেভারটা কিন্তু আমাদের পেজে অনেক ডিমান্ডিং, অনেকেই নেয়, মানে রেগুলারই নেয় ভ্যানিলা ফ্লেভার। আর এটার টেস্টও খুব ভালো আসে আমাদের, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কেকটাকে আমি সাত ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। মোল্ডে বেক করার পরে আমি এখানে ক্রাম কোট করে রেখেছিলাম, এখন ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিলাম। আর এখন হচ্ছে রেডম্যানের যে স্ট্রবেরি রেড কালারটা আছে সেটা নিয়ে এইভাবে ক্রিমের সাথে মিক্স করে নিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে আমি গোলাপ ফুলটা বানাবো। আপু আমার কাছে ফার্স্টে ডার্ক রেড কালারে চাচ্ছিল, তো আমি যখন বললাম যে আপু এটা কিন্তু অনেকটা হাতে মুখে লেগে যাবে, তখন আপু বলল যে আচ্ছা আপনার মন মতো হালকা একটা কালার দিয়ে দিন পিঙ্কের মধ্যে। তো আমি হচ্ছে এই কালারটাই চুজ করলাম। এই কালারটা আসলে সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগে। পাইপিং ব্যাগে খুব ভালোভাবে ক্রিমগুলো সেট করে নিলাম। আর এখন আমি একটু প্র্যাকটিস করে নিচ্ছি। রাশিয়ান নজল দিয়ে আমি ফার্স্টবার কাজ করব। অনেক আগে কেনা হলেও এটা দিয়ে কখনো কাজ করা হয়নি, তো একটু প্র্যাকটিস করে নিলাম যে ঠিকঠাক মতো ফুলটা পাইপ করতে পারি কি না। তো আসলে এটা করতে করতে অভ্যাস হবে। আমার কিছু ফুল হচ্ছিল, আবার কিছু ফুল হচ্ছিল না। এরপর একটু টেকনিকটা বুঝলাম যে এইভাবে করলে হয়তো ভালো হবে। এরপর কেকের উপরে ফুল দেওয়া শুরু করলাম। ফুলগুলো আসলে খুব বেশি একটা ভালো হয় নাই, একদম পারফেক্ট হয় নাই। তবে আপু যে রেফারেন্স পিকচারটা দিয়েছিল সেখানেও এমনই ছিল, খুব পারফেক্ট ছিল না। তাই আমার কাছে আর কোনো প্যারা লাগে নাই, আমি আস্তে আস্তে ফুলগুলো করে ফেলেছি। কিন্তু এই কেকের একটা স্যাড স্টোরি হচ্ছে, আপু এই কেকটা অর্ডার করেছিল, কিন্তু আপু একটা এমার্জেন্সি কারণে কেকটা নিতে পারে নাই। কিন্তু আপু আমাকে ফুল টাকা দিয়ে দেয়। ফুল টাকা দেওয়ার পরে বলে যে আপু আমি কেকটা তো এই কারণে নিতে পারবো না, আপনি কেকটা খেয়ে ফেলেন। তো আমি এটা কিভাবে করতে পারি বলেন, আমি কেকটা খেয়ে ফেলবো ফুল টাকা নিয়ে। তারপরে হচ্ছে আমি বললাম যে আচ্ছা আপু আমি পেজে একটা পোস্ট দেই ডিসকাউন্ট প্রাইস দিয়ে, তাহলে দেখি সেল হয় কিনা। অনেকেই আমাদের পেজে ডিসকাউন্টের অফারের জন্য ওয়েট করে, তখন যদি মানে যারা কেক এমনিতেই খাওয়ার জন্য নেয় কোনো ওকেশন ছাড়া, তারা মানে ডিসকাউন্ট অফার দেখলে সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলে। তো এই কেকটা হচ্ছে আমি পোস্ট দেওয়ার পরে একজন আপু নেয়, আপু পরপর দুইটা কেক নেয় আমাদের ডিসকাউন্ট প্রাইসের কেকগুলোর মধ্যে। তবে আসলে ডিসকাউন্ট প্রাইস মানে এই না কিন্তু যে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ বা কি, কিছুই না। হয়তো কোনো একটা কারণে এটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হয়, কেউ নিতে পারে না বা যে কোনো একটা কারণে। যাই হোক, এরপরে আমি কিন্তু একটা প্লাস্টিকের র্যাপার দিয়ে সাইড দিয়ে পুরোটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, না হলে কিন্তু হবে না। অনেকে ডাইরেক্ট ক্রিমের ওপর হচ্ছে এই বেকিং পেপারটা দেয়, এটা ঠিক না। এরপরে এই তো একটু অলিভ কালার, মানে টিয়া কালার টাইপের একটা কালার দিয়ে আমি এখানে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর পাতাগুলো দেওয়ার পরে কেকটার লুকটা অনেকটা চেঞ্জ হয়ে যায়, কারণ কালারটা খুবই ফুটন্ত ছিল। এই কালারের সাথে আসলে এই কালারটাই যাচ্ছিল এমন মনে হচ্ছিল। আর বেকিং পেপার দিয়ে আমি কিভাবে কাজটা করেছি সেটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, আসলে এটা বলে বোঝানোর মতো কিছু না। এরপরে আমি এখানে ডাবল সাইড যেই ট্যাপগুলো আছে সেটা ডাবল করে দিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে আঠাগুলো লাগে। আসলে এই বেকিং পেপারগুলো না আসলে পিচ্ছিল, মানে কেকের এই আঠার সাথে লাগতে চায় না, একটু ভালোভাবে লাগাতে হয়, এর জন্য আসলে একটু ঝামেলা। এখানে গ্লুগান ব্যবহার করলে হয়তো ভালো হতো, কিন্তু ভিডিওর মধ্যে গ্লুগান ব্যবহার করা খুবই ঝামেলা, এর জন্য আমি এভাবে কাজটা করে নিচ্ছিলাম। এর আগেও আমি বুকে কেক কয়েকটা বানিয়েছি, তবে এই রাশিয়ান রোজ নজল দিয়ে এটাই ফার্স্ট টাইম। আর আমার কাছে কেকটা অসম্ভব সুন্দর লেগেছে সামনাসামনি, মানে যে আপু নিয়েছে সে আপুও খুব বেশি খুশি হয়েছে, আর যে আপু অর্ডার করেছিল সে আপু অনেক বেশি খুশি হয়েছে। এরপরেই তো ফাইনাল লুক হচ্ছে, ফিতাটা দিলেই হবে। এই ফ্লাওয়ার বুকে করার সময় আমি ফার্স্ট টাইম করার সময় আমি অনেক ভাবতেছিলাম কীভাবে করব কীভাবে করব, কিন্তু আসলে এটা তেমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই, র্যান্ডমলি করলেই হয়ে যায়। যখন আপনি বাঁধবেন তখনই একটা ফ্লাওয়ার বুকে টাইপের হয়ে যাবে। এরপরে সামনে দিয়ে একটা বো আমি দিয়ে দিব, আর এরই সাথে হচ্ছে আমার কেকের ফাইনাল লুকটা চলে আসলো। যারা হচ্ছে একই সাথে মানে কেক প্লাস ফুলের তোড়া দিতে চান তারা কিন্তু এই কেকটা চুজ করতে পারেন অনায়াসে। এক ঢিলে দুই পাখির মতো একে এই এই কাজটাও হয়ে যাবে, মানে ফুলের তোড়াও আলাদাভাবে কিনতে হবে না, আর মানে কেক কিনলেই হয়ে যাবে। তো আপনাদের কাছে এই কেকটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো ধরনের কেকের অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এমন নিউ নিউ ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের পেজটাকে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।